আপনি এখন ফটোতে আসেন আমি তো সকালে একটু লাগ লাগুটা পাইলাম না আমি খালি রানাল লাগা আগুনটা ধরে দিতেইনি ফটোতে কত ফের তুমিটা আগুন ধরে দেখছেন আপনি দেশে বালেশরবাল আরে বাজান তুমি তো আমার বাবা একটু এটা खोलेंगे আচ্ছা বাজান তুমি যেমনে কইবা এমনি চলমুনে অসুবিধা নাই তুমি যেইরা কও আমি তোমার কথার বাইরে কোনো সময় গেছি বাজান বাইরে আপনি আমার চেয়ারটা বসুন নি আপনি আবু কি কর না আপনি আ আজাদে বেশি বালেশরবাল

আমি আসবো ইনশাল্লাহ আমি আইসা তোমার সাথে দুই দিন চার দিন পাঁচ দিন কবে আমি এক সপ্তাহের মধ্যেই তোমার আমি আয়সা করবো ইনশাল্লাহ আমি দূরে আগুনটা পুরো থাকতেনা জানে আরে বাবা রেখে বাবা

বুধবার তাহলে কিবারে যাওয়া করবেন বাবা তুমি আমার একটা করতে সময় দাও আমি তোমার সাথে দেখা করব তোমার সাথে কথা দিছি না এটা এইডি কথা ফাইনাল নিশ্চিত থাকো ইনশাআল্লাহ তোমার সাথে কোনো গেই হবে না তার তারতম হবে না ইনশাআল্লাহ তুমি না বাবা চালু রাখ তুমি এটা চালু রাখো তোমার ইচ্ছায় চালু রাখো তোমার তোমার অধীনই চালু রাখো বাবার তুমি তো আমার আমি তো তোমার আরে আমার দামের না